এখানে খুলে দাও।
এখানে খোলো, নাহলে পুলিশকে ফোন করছি আমরা। হ্যাঁ, আমরাই পুলিশ আছি, বলুন আপনি কোথায়? এই তো পুলিশ দাঁড়িয়ে স্যার, ওইখানে পা দিয়ে লাথি মেরে নিয়ে আসছে, তখনই আমাকে দেখে।
চিনতেন, দেখুন ভাড়া থাকতো, এইটুকুনি বলতে পারি।
কতদিন
আর হ্যাঁ,
পাড়ায় মুখোমুখি বাড়িতে দেখবেই তো এরা।
কতদিন ধরে ভাড়া থাকতো?
ভাড়া আছে কতদিন, এই তো এক বছর হলো, এক বছর দেড় বছর হয়ে গেল।
বাইরের লোকেদের আনাগোনা ছিল?
সে তো অনেক আগে, প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম। তো দেখতাম কোনো কর্ণপাত করছে না। আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার।
দুজনই থাকতো না আরো কেউ?
মা মেয়ে, আর কাউকে দেখতাম না।
মামা
কয়েকদিন পর পর এক একটা ছেলে আসতো,
কোনো কি মধুচক্র চলতো তাহলে?
কিছুই বুঝতে পারছি না এখন আমরা। কিন্তু নতুন ছেলেদেরকে দেখলে যেটা মনে হয় আর কি।
আপনি শুনেছেন তো ওনার খবর কি পাওয়া গেছে?
না না, কিছুই তো জানি না, আপনাদেরকে এখন দেখেই আমরা ভাবছি কি ব্যাপার হলো।
মানে এমনি দেখে কোনো রকম বা সন্দেহজনক কিছু মনে হয়েছিল কোনোদিন আপনাদের?
আমরা শুনুন, কাজে কর্মে ঘরে থাকি, বেরোই, দেখি যখন তখনই এরকম, আর তো কিছু বুঝতে পারি না।
লাস্ট কবে দেখেছেন?
ওই লাস্ট পরশু দিনকে তো বললাম না যে এখানে অনেক কুকুর শুয়ে থাকে, তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে, ধরে। আর উনি সে বেরোতে পারছেন না বলে এবার কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি। তা নতুন মানুষ, উনি নতুন এসছেন এখানে।
ওনাদের বাড়িতে নতুন এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন সে, বয়স্ক মহিলা?
বয়স্ক একটু, হ্যাঁ হ্যাঁ, মহিলা।
ওনাকেই কি মারা হয়েছে?
আমি তো কিছুই জানি না দাদা, আপনারা কি বলছেন এখন তো খবর এই পুলিশ আপনাদেরকে এরকম মানে দেখে বুঝতে পারছি না কিছু আর কি, এত কি ব্যাপার।
এখনই তো পুলিশ দেখে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা কোন জায়গা এটা?
মধ্যমগ্রাম।
দক্ষিণ বীরেশপল্লী, মধ্যমগ্রাম।
কি নাম আপনার?
আমার শঙ্করী সরকার।
আচ্ছা।
কলকাতায় এক ভয়াবহ ঘটনা। মঙ্গলবার সকালে কুমোরটুলি ঘাট এলাকায় ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হলো মুণ্ডহীন দেহ। ব্যাগটি নিয়ে ঘোরাঘুরি করছিল দুই মহিলা, ফাল্গুনী ঘোষ ও তার মেয়ে আরতি ঘোষ। স্থানীয়দের সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। এরপরই চাঞ্চল্য ছড়ায় পুরো এলাকায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃত দুই মহিলা মধ্যম গ্রামের 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তারা প্রায় 2.5 বছর ধরে ভাড়া বাড়িতে থাকছিলেন। প্রতিবেশীদের সঙ্গে তাদের তেমন সম্পর্ক ছিল না। রাতের বেলা বাড়িতে অচেনা লোকের আনাগোনা ছিল বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, ট্রলি ব্যাগে যে দেহাংশ পাওয়া গেছে তা ফাল্গুনীর আত্মীয় বৃদ্ধা সুমিতা ঘোষের। তবে তাকে হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো রহস্য আছে তা খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে, ধৃতদের কাছ থেকে শিয়ালদহ হাসনাবাদ লাইনের কাজীপাড়া স্টেশনের টিকিট উদ্ধার হয়েছে। পুলিশ মনে করছে তারা ট্রেনে কলকাতায় এসে প্রথমে প্রিন্সেপ ঘাটে দেহাংশ ফেলতে চেয়েছিলেন, কিন্তু পারেনি। এরপর কুমোরটুলি ঘাটে ব্যাগ ফেলার চেষ্টা করতেই ধরা পড়ে যায়। বর্তমানে দুই মহিলাকে আটক করে ঘটনার তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ।
Bureau report, Bangla digital TV.
খুলতে হবে সবাই।
আমরা বলছি না, কুকুর খুলে
আমি
আমি দেখেছি তো ফার্স্ট, আর এই দাদারা দেখেছে, এই যে দাদা পেছনে, ওরা ট্যাক্সি করে নামলো।
বাবা,
আমি ঘাট করতে গেছি, দাদা করছিল, ওরাও দেখেছে, আমিও দেখেছি। নাপিত বলে একটা ছেলে আছে, ও দেখেছে। আমি ওই দাদাকে বললাম, দাদা একটা কথা বলবো, লাগেজটা কিছু একটা আছে সন্দেহ। দাদা বললো হ্যাঁ আছে। ওরা ব্যাগ থেকে বইতে পারছে না। আমি থানায় গেছি স্যারকে বলতে, ঠিক আছে, ওরা টেনে আনতে
আমার তো মনে হচ্ছে না স্বামী আছে।
ছিল,
ফার্স্টে বলেছে কুকুর আছে, তারপরে বলছে ল্যাপটপ আছে, তারপরে বলছে নিজের ননদকে পুড়িয়ে মেরেছে, তারপরে এখন বলছে পিস শাশুড়ি আছে।
খুলে দেখা
না না, থানায় না,
এখানে মেরে দেবো
থানায় যাবে। খুচি ওখানে ফেলে দেওয়া দরকার।
আরে দাঁড়া না ভাই,
তুই বল কি খুলতে
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় এসেছো?
বলেছি বলে দিয়েছি,
কোন জায়গায় এসেছো জানো না, শালা কুচিয়ে দেবো।
খুলতে বলুন।
না, ওই সম্রাট বলো,
বলে দিয়েছি স্যারকে।
আমাকে যেতে বলছে কেন? আমার ছোট বাচ্চা তো, আমার ছোট বাচ্চা তো।
তোমায় যেতে বলছি।
হ্যাঁ বলো, বলো, আমি যাবো না,
আচ্ছা শোনো, এখন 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 যেও না, পরে পরে সময় করে, পরে সময় করে।
না না, তুমি এটাচিটা খোলাও।
সেটা বলো, কেন থানায় যাবে?
আরে স্যারকে আমি বলছি, স্যারকে বলছি, স্যারকে বলছি।
আমি যাব না, আমি গেলে 100 লোক ঢুকে যাবে।
এখন সময় কেন, পরে যেও না তুমি, তাহলেই হবে।
ব্যাস, আমার জন্য তোমরা সবাই আছো,
তোমায় এখন যেতে হবে না।
কুকুর মারা আছে, কুকুর মারা বলেছে।
ব্যাস।
আরে বাবা চেঁচালে আমরা এবার কাজটা, আমাদের কাজটা করতে দাও এবার।
আমরা ধরে দিচ্ছি স্যার, আপনারা বুঝুন।
হ্যাঁ ঠিক আছে, এই দিদি তুমি আমাদের একটা গাড়িতে তুলতে পারবে?
কেউ থানায় যাবে না, কেউ থানায় যাবে না,
সম্রাট বলো এবার, সম্রাট আছে বলুন আগে, এই ভাই আছে, ভাইকে
হ্যাঁ বড় গাড়িতে
থানায় কেউ যাবে না।
বলুন।
ও স্যার, দিদি বলছে এখন যেতে পারবে না, বলছে দিদি এখন যেতে পারবে না বলছে।
ছোট বাচ্চা আমার ছেলে কি করে যাবে বলুন?
ঠিক আছে, তুমি গাড়িটা অন্তত তুলে দাও।
আমি স্যার লেগে ধরবো না, স্যার আমি লেগে ধরবো না।
আচ্ছা নিয়ে যাবো, এটা
না স্যার, এখানে খুলতে বলুন।
ঠিক আছে, আমি গাড়িটাই নিয়ে চলো।
আপনি এদিকে আসুন, এদিকে এদিকে নিয়ে আসুন।
খোলো খোলো।
এদিকে আসুন।
তোরা মোবাইলে দেখা, আমি মোবাইলে দেখে নিচ্ছি। ও বাচ্চুদা, টানলেই ছিঁড়ে যাবে। হ্যাঁ বাচ্চুদা, টানলে ছিঁড়ে যাবে।
আরে সারছি নেই, সারছি।
সারছি মারছি এখানে সামনে কিছু নেই, আপনি ভাঙুন। এই লাশটাকে নিয়ে না অনেক দিন দিয়ে মনে হচ্ছে ঘুরছে। এই কালকে 24 তারিখ মধ্যমগ্রাম পার্ক সার্কাস, মানে ফেলতে পারছে না। না মধ্যমগ্রাম পার্ক সার্কাস টিকিটটা পাওয়া গেছে 24 তারিখ, 24 তারিখ কালকে গেছে তো।
আর একটা ইট, আর একটা ইট, আর একটা আদলা দে একটা।
আরে পাথর নিয়ে আনা,
গ্যাস বেরাচ্ছে।
আরে তোরা নেবে একজন, খোল না। ও থেকে হবে না।
আরে ওটা ভেঙে আদলা দাও, আদলা।
আর একটা ইটা
আরে রেল লাইনে একটা পাথর আনলেই হয়ে যায়।
সারছি হবে না।
ও স্যার, মুড়লেই ভেঙে যাবে।
মেরে একবার দেখ না।
পিছনে চাপ রাখ, চাপ রাখ, পেছনে পেছনে।
মেয়েটা মাঝে মাঝে বেরোতো, কি করতো বলতে পারবো না। মায়ের স্বভাব খুব খারাপ ছিল, মানে মা খুব চুরি টুরি এর ওর বাড়ি ঢুকে যেত, মানে আম জাম কাঁঠাল না বলে ঢুকে যেত, এরকম করতো।
কতদিন এসেছিল এখানে?
আর শুনছি তো 2.5 বছর।
কাউকে আসা যাওয়া করতে দেখতেন বাড়িতে? কাউন্সিলর তারা অভিযোগ করছে।
এই ছেলে, হ্যাঁ ছেলে টেলে আসতো। হাঁটা চলা খুব একটা মেয়েটার ভালো ছিল না, মানে আপাত দৃষ্টিতে যেটা হয় না একটা মানুষকে দেখলে সেটা ভালো লাগতো না।
আপনারা প্রতিবাদ করেননি যখন আসতো?
করেছিলাম নভেম্বর ডিসেম্বর মাসে আমরা করেছিলাম,
এমনি কোথায় বাড়ি ওদের? তারপরে
তখন তো ওরা বলেছিল দেখে নেবো, কিছু করবো না। আমরা লোকাল থানায় গেছিলাম, বলেছিলাম তখনই।
এই যে বাড়ি আপনাদের একদম পাশের বাড়িতে এরকম ঘটনা, এরকম দুজন যে বডি নিয়ে যাচ্ছে বা ক্যারি করে, কতটা আতঙ্কে রয়েছে?
কালকে কিছু দেখতে পেয়েছিলেন?
না না না, অন্ধকারে আমি পরশুদিন মেয়েটাকে, পরশুদিন তা বা তার আগের দিন এমনি হাঁটাচলা করতে দেখেছি, কিন্তু ঘটনা যেদিন হয়েছে সেদিন আমি কিছুই দেখিনি।
কতটা আতঙ্কে আছেন?
আছি তো অবশ্যই, পাড়াটা এইভাবে বদনাম হবে।
আপনার নাম?
বৈশাখী দাস।
কতদিন ধরে থাকতো এখানে?
এনারা থাকতো 2-2.5 বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছুই জানি না। এবং 2023 সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিক পক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব। তা আমার সাথে লাস্ট ডিসেম্বর মাসে সামান্য একটা কথা কাটাকাটি নিয়ে লেগেছিল বলেই আর কি এত কিছু এগিয়েছিল ব্যাপারটা। ওই ডিসেম্বর মাসেই আমরা আর কি একটা পাড়ার থেকে জয়েন্ট পিটিশন দিয়েছিলাম থানাতে যে এই বাড়ি ভাড়াকে তুলে দেওয়া হোক। তারপরে মালিককে ডেকেও বলা হয়েছিল। এখন তো আপাতত আর লাস্ট তো 2 মাস আগে আমি মালিককে বললাম, উনি বললেন যে আর তো আমার 2 মাসের এগ্রিমেন্ট আছে, ওনারা চলে যাবেন, ব্যাস এই অবধি।
বাইরের লোকের আনাগোনা ছিল, আসতো এখানে?
দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। আর
লাস্ট বলছে কিছুদিন আগে নাকি একটা নতুন মহিলাকে দেখা গেছে।
হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, আমরা আমাদের কাজে থাকি, এই বাড়িটার প্রতি আমাদের একটা অনীহা অনিচ্ছা যাই বলুন আছে, আমরা লুক আউটও করি না ওই দিকটায় যে মানে এরকম হোক।
এমনি কথাবার্তা কি হতো?
না না, কারোর সাথে কথা বলতেন, প্রতিবেশী হলেও ওনারা কারোর সাথে মিশতেন না।
একদম প্রতিবেশী।
এখানে কতদিন ধরে থাকতেন ওখানে?
কতদিন ধরে রয়েছে?
2.5 বছর মতো।
আপনার নামটা বলুন।
এখানে কি মূলত সেক্স র্যাকেট চলতো?
ঋতুপর্ণা ঘোষ।
পুজোর পরে এখানকার প্রতিবেশীরা অধিকাংশই মহিলা, মায়েদের মতো বোনেদের মতো।
যে এখানে একটি মেয়ে তার একজন মাসির মতো সম্পর্কে তাকে নিয়ে থাকেন এবং এখানকার নাগরিকদের মানে একদম বক্তব্য, সরাসরি বক্তব্য যে এখানে বহিরাগত ছেলেরা আসা যাওয়া করে সন্ধ্যা থেকে সারা রাত। এরা সেটা বুঝতে পারে, বুঝতে পারলে ভাবছি যে একটা সামাজিক প্রেক্ষাপট তৈরি হচ্ছে, তারা প্রতিবাদ করে। প্রতিবাদ করলে সেই মেয়েটি প্রচণ্ড মুখরা, ঝগড়াঝাটি আরম্ভ করে দেয়। ইন the mean time এরা আমাকে কল করে, কল করে আমিও এসে যৌথভাবে তীব্র ভাষায় কথাবার্তা বলি। তখন মেয়েটি এই বাড়িওয়ালার ফোনটাকে দেয়। ফোনটাকে দিলে আমার সাথে প্রচণ্ড বাদানুবাদ হয়। মানে এমন পরিস্থিতি হলো যে তিনি আমাকে পেলে মনে হয় মেরে ধরে দেবেন ইত্যাদি। তাই আমি বললাম যে আপনি পারলে পাড়ায় আসুন, তারপর কথা হবে। তারপরে উনি আর আসেনি দীর্ঘদিন। রিসেন্টলি বোধহয় একদিন এসেছিলো, আসলে এরাও আবার প্রতিবাদ করেছে। তা এখন তো ঘটনা ঘটেছে, যারা করেছে তারা নিজস্ব আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি ব্যাপার, বা ভেতরে কি রহস্য আছে বলতে পারবো না। তবে পুলিশ বাড়িটাকে সিল করে দিয়েছে। এইটা
আচ্ছা, বলছি সুমিতা ঘোষ কি এখানে থাকতেন?
সুমিতা ঘোষ এখানে থাকতো না, সুমিতা ঘোষ থাকতো,
সুমিতা ঘোষ থাকতে
সেটা বলতে পারবো না, খালি মাঝে মাঝে বলতে একটা মাসি আসে।
ফাল্গুনী ঘোষ আর আরতি ঘোষ থাকতো
হ্যাঁ,
কে কে থাকতো এখানে?
এখানে। সুমিতা ঘোষ থাকতো না, সুমিতা ঘোষই তো
কে কে থাকতো
এখানে। এখানে
কি কি জানতে পারলেন কে কে থাকলো?
জানতে যেটা পেরেছি সেটা এখানে অসামাজিক কাজকর্ম হতো এবং সেই সমস্ত নিয়ে কোনো রকম সমস্যার সৃষ্টি হতে ঘটনার পরিণতি এটা ঘটলো। এবারে যারা করেছে হাতে নাতে ওখানকার লোকেরা যখন ধরেছেন, কুমারটুলি ঘাটের লোকেরা যখন ধরেছে, তখন আশা করি শাস্তি তো হবেই, চরম শাস্তি হবে।
আপনার নামটা?
প্রকাশ রাহা, প্রকাশ রাহা, 23 নম্বর ওয়ার্ড।
কোন ওয়ার্ড?
এই বাড়িটা, হ্যাঁ স্যার, এই বাড়িটাতে কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এই জায়গা এখন ইনভেস্টিগেশন চলছে,
এই সুকান্ত, সাহেব এক সেকেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহেব এক সেকেন্ড অন করো।
ইনভেস্টিগেশন চলছে। দীপঙ্কর, দীপঙ্কর,
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়িয়ে করি, এক সেকেন্ড, এক লাইন বলবেন, এক লাইন বলবেন দাঁড়িয়ে। আস্তে আস্তে
কি পাওয়া গেল সাহেব?
স্যার কিছু জানতে পারলেন এখনো পর্যন্ত?
এক লাইন বলুন, এখন কি কি সিচুয়েশন?
ইনভেস্টিগেশন চলছে।
হ্যাঁ,
এটা পিও আছে, এটা আমার মনে হয়
আস্তে দাঁড়া না, নড়ছিস কেন? হ্যাঁ, এটা মানে কেন কেন
স্যার ওরা কি, স্যার ওরা কি ট্রেনে করে গেছিলেন? স্যার ট্রেনে করে ওরা কি গেছিলেন আইরিটোলা? কিছু জানতে পেরেছেন?
ইনভেস্টিগেশন চলছে, পরে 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 বলবো আমরা।
ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।